আদালত চাইলেই আপনার ব্যক্তিগত আলাপ বা সার্চ লিস্ট প্রকাশ করতে বাধ্য হবে ওপেন এআই, এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন ওপেন এআই সিইও স্যাম অল্টম্যান। এছাড়া কিশোর কিশোরীদের নিয়ে উদ্বেগ জানিয়ে তিনি বলেন, তারা চ্যাটজিপিটিকে একাধারে বন্ধু, পরামর্শদাতা এবং জীবন নির্দেশক হিসেবে ব্যবহার করছে, যা মানসিক দক্ষতার ক্ষতি করবে। গুগল, ইয়াহুর মতো সার্চ ইঞ্জিনের একচ্ছত্র আধিপত্যে চির ধরাতে শুরু করেছে এআই চ্যাটবটগুলো। ওপেন এআই এর তথ্য বলছে, প্রতিদিন চ্যাটজিপিটি ব্যবহারকারীরা গড়ে 250 কোটিরও বেশি প্রম্পট বা তথ্য জানানোর অনুরোধ করছেন। মাত্র কয়েক মাস আগেও এই সংখ্যা ছিল 100 কোটির মতো। ওপেনের তথ্য বলছে, প্রতিদিন যুক্তরাষ্ট্রে বসবাসকারীরাই 33 কোটি বেশি অনুরোধ পোস্ট করেন, বাকিগুলো অন্য দেশগুলোতে ব্যবহারকারীরা করে থাকেন। এদিকে চ্যাট জিপিটির সঙ্গে ব্যক্তিগত আলাপ এখনও আইনত গোপনীয়তার আওতায় পড়ে না বলে জানিয়েছেন ওপেন এআই এর সিইও স্যাম অল্টম্যান। সম্প্রতি এক পডকাস্টে স্যাম জানান, অনেক তরুণ চ্যাট জিপিটিকে থেরাপিস্ট বা লাইফ কোচ হিসেবে ব্যবহার করেন এবং অনেক সময় গভীর ব্যক্তিগত সমস্যাও শেয়ার করেন। আদালতের নির্দেশ থাকলে ওপেন এআই এসব আলাপ প্রকাশ্যে আনতে বাধ্য হবে। এটি ব্যবহারকারীদের গোপনীয়তা নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। শিশু কিশোররাও চিন্তার দক্ষতা অর্জনের আগেই এআইকে কর্তৃত্ব হিসেবে মেনে নিচ্ছে। এদের নিয়ে উদ্বিগ্ন স্যাম বলেন, চ্যাট জিপিটিকে তারা একাধারে বন্ধু, পরামর্শদাতা ও জীবন নির্দেশক হিসেবে ব্যবহার করছে। কমন সেন্স মিডিয়ার এক জরিপ বলছে, যুক্তরাষ্ট্রের 72% কিশোর গত এক বছরে এআইকে সঙ্গী হিসেবে ব্যবহার করেছে। তাদের 50% বলছে তারা এআই এর দেয়া তথ্য ও পরামর্শে অন্তত কিছুটা বিশ্বাস করে। 23% কিশোর বলছে তারা অনেকটাই বা সম্পূর্ণভাবে আস্থা রাখে এআই এর উপর। সব মিলিয়ে বিশেষজ্ঞরা বলছেন, অধিক পরিমাণে এআই চ্যাটবট নির্ভরতায় তরুণদের বাস্তবিক সামাজিক ও মানসিক দক্ষতা ক্ষতিগ্রস্ত হতে পারে। যেভাবে জিপিএস ব্যবহারে মানুষের দিক নির্দেশনা চেনার ক্ষমতা অনেকটাই কমে গিয়েছে। এছাড়া অতিরিক্ত ব্যক্তিগত তথ্য শেয়ারিংয়ে ব্যবহারকারীদের গোপনীয়তা নিয়েও উদ্বেগ তৈরি হয়েছে।